কালকে আমার বাসার পাশে একটা আন্টি মারা গেছে। তো আন্টির বয়স তেমন একটা ছিল না, খুব অল্প বয়স ছিল। ওনার একটা মেয়ে আছে আমার বয়সী, আমার থেকে একটু ছোট, আমাকে আপু আপু বলে ডাকে। আর একটা ছেলে আছে আমার মেয়ের বয়সী, তেমন একটা বয়স না, আড়াই বছর। তো উনি যখন মারা গেছে, মানে বিশ্বাস করতে পারতেছিলাম না যে আন্টি এই পৃথিবীতে আর নাই। মানে খুব ভালো ছিল, আমাকে রাস্তায় দেখলে আমাকে মেয়ের মতোই জানতো আর কি, খুব ভালো ছিল। সবসময় জিজ্ঞেস করতো কেমন আছি, ভাত খাইছি কি না, খাওয়া দাওয়া করি কি না ঠিক মতো। শরীর যখন দেখতো শরীর একটু অসুস্থ, বলতো শরীরের যত্ন নিও। অনেক ভালো ছিল। আল্লাহ হয়তো ভালো মানুষকে সে পৃথিবীতে রাখে না বেশি দিন। কিন্তু আমি শুধু ভাবি ওনার ওই বাচ্চাটার কথা, ছোট যে বাচ্চাটা, কেননা মা ছাড়া না, একটা মানুষের মা ছাড়া মানে মেরুদণ্ডহীন। আর ওনার ওই ছোট বাচ্চাটার কথা ভাবি, ওই আন্টির, আমার মেয়ের বয়সী, আড়াই বছর। ও শুধু কান্না করতেছিল আর বলতেছিল মা কই, মা কই। তো ওর, ও তো আসি, ওর কথা তো রাখি, কিন্তু ওই যে মেয়েটা, ওই যে আমার থেকে একটু ছোট, ওনার একটা মেয়ে আছে, আরও একটা মেয়ে আছে, বিয়ে হয়েছে, তারও বাচ্চা হবে, নাতির দেখা যাইতে পারলো না। কিন্তু এরপরে যে মেয়েটা আছে, মেজো মেয়েটা, ওটা আমার থেকে একটু ছোট, ওর কথা ভাবি। ওর ও এখন হয়তো বুঝতে পারতেছে, এখন বুঝতে পারতেছে, কেননা মা তো মায়ের মতো কেউ হয় না। কিন্তু আরও বুঝতে পারবে পরবর্তীতে। আরও কখন বুঝতে পারবে জানেন? যখন বিয়ে হইবে। কেননা একটা মেয়ে মানুষ মা ছাড়া মেরুদণ্ডহীন, আর বিশেষ করে বিয়ের পরে। কিছু কিছু ব্যক্তিগত বিষয় আছে যেগুলো পাবলিক প্লেসে কখনো নিয়ে আসতে হয় না, কিন্তু তাও বলি, পরিস্থিতির শিকার হয়ে নিয়ে আসতে হয়। আমি যখন খুব ছোট, আমার মেয়ের বয়সী দুই থেকে আড়াই বছর, আমার বাবা মায়ের সেপারেশন হয়। তো আমার মা আমার বাবার কাছে রেখে চলে যায়। তারপরে আমি আমার দাদির কাছেই বড় হই। দাদি খুব যত্ন করে বড় করে, বাবাও খুব আদর করে বড় করে। তারপরে সরি, একটু ইমোশনাল হয়ে যাইতেছি। তারপরে ফুপি আছে, ফুপি, দাদি, বাবা।
এরা খুব যত্ন করে বড় করছে, বুঝছেন। কিন্তু একটা মেয়ে মানুষ না বিয়ের পরে মেরুদণ্ডহীন, মা ছাড়া। কেননা আপনার মনে এমন অনেক কিছু থাকবে যেগুলো আপনার মা ছাড়া কেউই বুঝবে না। আর বিয়ের পরে একটা মেয়ের মনে হাজার কথা থাকে যেগুলো মা না চোখের দিকে তাকালেই বুঝতে পারে। তো আজকে আবার ওর সাথে কথা হয়েছিল, ওদের গ্রামের বাড়ি আমাদের ওইখানে বরিশালে, ওর মাকে দাফন দিয়ে আসছে ওরা আজকে। তো কথা হয়েছে রাস্তায়, অনেকক্ষণ দাঁড়ায় কথা বলছে ওর সাথে, তার ওই মেজো মেয়েটার সাথে। মানে বলতেছে যে আপু থাকতে না বুঝতে পারি নাই মায়ের মর্মটা, আসলে অফিস থেকে আসতো আইসা এত বড় হয়েছি তাও খাওয়াই দিত, কিন্তু এখন বুঝতেছি। তা আমি আবার বললাম কি, আরও বুঝতে পারবা যখন বিয়ে হইব তখন বুঝতে পারবা, বিয়ের পরে বুঝতে পারবা যে একজন মা থাকা মানে কতটা গুরুত্বপূর্ণ। আর বাচ্চারা তো, ছেলেটা তো সবসময়ের জন্যই কান্না করে, মা মা বলে কান্না করে। আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুক। জানি না আল্লাহ তাআলা এগুলো আসলে কিসের পরীক্ষা নেন, অনেক মানুষের অনেক পরীক্ষা নেন। এই যে অল্প বয়সে একটা বাচ্চা আছে, ওনার একটা ছেলে আছে, উনি ডিউটি করতো, চাকরি করতো অফিসে, ওই চাকরি ওই ওইখানে দুই লাখ টাকা উনি পাবে। টাকা পয়সা দিয়ে কি হয়, কিছুই নাই। যে টাকা পয়সা রেখে গেছে, ওনার হাজবেন্ড আজ হোক কাল হোক বিয়ে করবে, স্বামী তো আর সারা জীবন ওইভাবে থাকবে না, বিয়ে করবে, আজ হোক কাল হোক বিয়ে করবে, এই সংসারে মা আসবে ওই মেয়ের। আর বর্তমানে যারা দ্বিতীয় মা হয়ে আসে এরা যে কতটা ভয়ঙ্কর ভাই, অনেক ভয়ঙ্কর এরা। জানি না সবাই একরকম কিনা, তবে আছে ওই নাইনটি নাইন পার্সেন্টের মধ্যে হয়তো বা এক পার্সেন্ট ভালো, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট খারাপ।
এই হলো কথা। তা আমি শুধু ওই মেয়েটার কথাই ভাবি। তো আল্লাহ, আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করি মেয়েটাকে একটা ভালো জায়গায় বিয়ে দেওয়া হয়, যাতে ভালো জায়গায় পড়ুক, স্বামী যাতে সবসময় ওরে বুঝতে পারে, ও শ্বশুর শাশুড়ি বুঝতে পারে। কারণ ওই যে বললামই, একটা মেয়ে মানুষ মেরুদণ্ডহীন মা ছাড়া, বিশেষ করে বিয়ের পরে। এই যে আমার অনেক কথা আছে যেগুলো আমি আমি চাইলেও বলতে পারি না কারো কাছে। এখন বলতে পারেন কেন? হ্যাঁ, কারণ আছে। কারণ যত হ্যাঁ আমার আদর স্নেহ ভালোবাসা কোনো দিক থেকেই কম রাখি নাই আমার বাবা, আমার ফুপি, আমার দাদি যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে আমারে ভালোবাসা দেওয়ার, অনেক ভালোবাসা দিচ্ছে আমারে। মানে আমি কখনো বুঝতে পারি নাই মায়ের অভাব, যেটা এখন বুঝি, এখন প্রায় বুঝতে পারি। তো বাবার কাছে বলবো সব কথা তো আর বাবার কাছে বলা যায় না, বলি। আর আমার বাবা হলো আমার সাথে ফ্রেন্ডলিভাবেই থাকে সবসময়, বলা যায়, কিন্তু বলি না। ওই যে বুঝতে শিখছি যে বাবার কাছে বলবো জিনিসটা কেমন একটা ই লাগে আর কি। আবার দাদি মুরব্বী মানুষ, উনি আমার বড় করছে ছোটোবেলা থেকে, উনি আমার কষ্ট সহ্য করতে পারবে না। উনি যখন কোনো কিছু শুনে আমার ব্যাপারে, মানে যদি কখনো আমার আবার ঠান্ডা লাগলে অনেক সমস্যা হয়, তা আমি আমার ঠান্ডার কথাটাও কখনো ওনারে বলি না। আমার ঠান্ডার কথা শুনলে উনি অনেক কান্না করে। আর বাকি রইল ফুপি, তারও বলা যায়, কিন্তু দেখা যায় সে তো আর সব বিষয়ে মাথা ঘামাতে পারবে না। সে যতই আদর স্নেহ ভালোবাসা দিয়ে আমার বড় করুক, আমার বাবা নেক্সট টাইমে দেখা যায় একটা কথা বইলা ফেলাইলো যে আমার মেয়ে আমি বুঝবো, আমার মেয়ের এখন বিয়ে হয়েছে, ওর সংসারে কেন তুমি মাথা ঘামাও বা ওর বিষয়ে কেন কথা বলো, বলতেই পারে। কিন্তু আমার যদি মা থাকতো বর্তমানে, আমার কিন্তু এত কিছু ভাবতে হতো না। এই মানে দেখি তো এগুলো সব জায়গায় দেখি, মানে ফোন দিত, খোঁজ খবর নিত, আমার বলতে হইতো না কিছুই, সে বুঝতে পারতো ঠিকই। এছাড়াও আরও অনেক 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 অভাব আছে যেগুলো আসলে আমরা বিয়ের পরে বুঝতে পারি, যাদের মা নেই তারা বুঝতে পারে। তো আজকে ওরে আমি ওইটাই বুঝাইলাম যে শোনো, বিয়ে শাদী হলো আল্লাহর উপরে, আল্লাহ যা আর কি যার কপালে যেটা লেখে, কিন্তু তাও তুমি একটু চিন্তা ভাবনা করেই দেখবা, যেহেতু তোমার মা নাই, তোমার বাবা তোমার মা টাকা রেখে গেছে, দেখা যাবে দ্বিতীয় বিয়ে করবে সে, সে তো সারা জীবন এভাবে থাকবে না। তোমার এখন, তুমি এখন অনেক ছোট, তুমি চাইলেই পড়াশোনা তো আর করতে পারবে না, ওর ওইভাবে কোনো ই নাই যে কেউ দেখবে ওরে। ওর বড় বোন বিয়ে হয়েছে, তারা তো এত সাপোর্ট দিতে পারবে না। তো বললাম যে তুমি চাইলে একটা জব নিতে পারো।
চাকরি করলে নিজের টাকা পয়সা হইলে দেখা যায় পরিবর্তন হয় না মানুষ। টাকা পয়সা হইলে দেখবেন কি অনেক ওরকম অনেক ভালো ছেলেও পাওয়া যায়, টাকা দিয়েই সব কিনতে পাওয়া যায়। তো এই আর কি, ওকে অনেকক্ষণ বুঝাইলাম। ও বলল যে একটা কথাই বারবার বলতেছিল আর কান্না করতেছিল। মানে ওর কান্নাটা কেন জানি আমার এত খারাপ লাগতেছিল। এমনিতেই তো আন্টি মারা গেছে, তারপর থেকে মানে আমার শুধু চোখে ওই আন্টির স্মৃতিটাই ভাসতেছিল। যেহেতু অল্প বয়স ছিল তো তেমন একটা বয়স ছিল না, আর তার মধ্যে তার ওই মেয়ে, ও এত কান্না করতেছিল আর বলতেছিল, জানো আপু, আম্মুর অভাব এতদিন বুঝতে পারিনি, কিন্তু এখন বুঝতেছি। এই যে এখন একটা কথা কারো কাছে বলতে হলে বা বাইবে বলতে হয়, আবার আগে রাস্তাঘাটে কেউ কিছু বললে উঁচু গলায় বলতে পারছি, কিন্তু এখন ওইটা বলতে পারি না। এখন ভাবি যে না, এখন তো আমার পাশে কোনো কোনো ডাল নাই যে আইসা ডাল হয়ে দাঁড়াইবে। এই আর কি, ওর এই কথাগুলো অনেক খারাপ লাগতেছিল। তারপর ওর যথেষ্ট পরিমাণে বোঝানোর চেষ্টা করলাম, বুঝাইলাম ওকে।